ভেটকি মাছের পাতুরি হোক বা ইলিশ মাছের পাতুরি, যাই হোক না কেন, আমরা পাতুরি খেতে কিন্তু সবাই ভালোবাসি। সকলকে নমস্কার জানিয়ে তোমাদের কাছাকাছি আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখে নেব রুই মাছের পাতুরি রান্নার পদ্ধতি, যা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবো। আর বাড়িতে অতিথি আসলে বা যে কোনো বিশেষ দিনে রুই মাছের পাতুরি তৈরি করে গরম গরম ভাতের সাথে সার্ভ করলে সবার মন খুশিতে ভরে যাবে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে রুই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখেছি। তারপর মাছের মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে 10 মিনিট রেখে দেব। ভেটকি মাছ বা ইলিশ মাছ এখন আকাশ ছোঁয়া দাম। আমাদের অনেকের স্বাদ থাকলেও সাধ্যের মধ্যে হয়ে ওঠে না, তাই রুই মাছের পাতুরি বানিয়ে দেখাবো। 10 মিনিট পর ফিরে আসছে। 10 মিনিট পর একটা কড়া গরম করে তার মধ্যে সর্ষের তেল দেব। রুই মাছগুলো খুব ভালো করে হালকা করে ভেজে নেব। তেল ভালো মতো গরম হলে গেলে মাছগুলো তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে মাছগুলো ভেজে নেব। খুব বেশি ভাজা হলে কিন্তু ভালো লাগবে না, হালকা ভেজে নিয়ে তুলে নেব। এবারে একটা মিক্সির জারের মধ্যে 2 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা, সামান্য নুন আর অল্প করে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একটা পাত্রের মধ্যে কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত বাটার পেস্টটা নিয়ে নেব। আর সেই পেস্টের মধ্যে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ টক দই, আর দেব 2 চামচ সর্ষের তেল। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়ে দেব। আর চিনিটা আমি স্কিপ করে গেছি, দেখাতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সব উপকরণ মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোতে মশলা ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিট ঢেকে রেখে দেব। অন্যদিকে একটা কড়াইয়ে কিছুটা জল গরম করতে দিয়েছি, জলটা ফুটে গেছে। কিছু কলা পাতা টুকরো করে কেটে নিয়েছি, কলা পাতাগুলো ভাপিয়ে নেব। উষ্ণ গরম জলে 5 মিনিট ধরে কলা পাতাগুলো ভাপিয়ে নেব, যাতে কলা পাতাগুলো সহজেই ফোল্ড করতে পারি। আপনারা চাইলে কলা পাতাগুলো সেঁকেও নিতে পারেন, সেঁকে নিয়েও পাতুরির জন্য কলা পাতা রেডি করে নেওয়া যায়। সেক্ষেত্রে পাতাগুলো একটা একটা করে সেঁকে নিতে হয়, আর এভাবে পাতাগুলো সিদ্ধ করে নিলে সব কটা পাতা একেবারেই সিদ্ধ হয়ে যায়। মাছগুলো 10 মিনিট ঢেকে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে।
এবারে সিদ্ধ কলা পাতা নিয়ে নেব, যেগুলো ইজি ফোল্ড করা যাবে। কলা পাতার মধ্যে দিয়ে দেব এক পিস মাছ আর 2 চামচ গ্রেভি, একটা কাঁচা লঙ্কা। তারপরে এভাবে ধীরে ধীরে কলা পাতাটা মুড়িয়ে দিতে হবে। কলা পাতা মুড়িয়ে দেওয়ার পর সুতো দিয়ে এভাবে বেঁধে দিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। এভাবে বেঁধে দেব যাতে ভিতরের গ্রেভিটা বাইরে বেরিয়ে না আসে। এভাবে মাছের পাতুরিগুলো রেডি করে নিতে হবে। ওই একই রকমভাবে আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই পাতুরি গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। বাড়িতে এভাবে একবার আপনারা বানিয়ে দেখতে পারেন, আশা করি সকলেরই ভালো লাগবে। কলা পাতাটা ভাপিয়ে নিয়েছিলাম, তাই কত সহজে কত ইজিভাবে পাতাটা মুড়িয়ে নেওয়া যাচ্ছে দেখুন। খুব সহজভাবে মুড়িয়ে নিয়ে এইভাবে রেডি করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখানে একটা মোমো স্টিমার নিয়েছি আর কিছু জল গরম হতে দিয়েছি। আর দেখুন জলটা বেশ গরম হয়ে ফুটছে। পাতুরিগুলো স্টিমারে ভাপিয়ে নেব। আপনারা ছিদ্রযুক্ত থালাতে ভাপিয়ে নিতে পারেন। প্রথমে 10 মিনিট রান্না করে নেব। আপনারা চাইলে তেলে ফ্রাই করেও নিতে পারেন। 10 মিনিট হয়ে গেলে সাবধানে পাতুরিগুলো উল্টে দেব। আবারও 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবারে সাবধানে পাতুরিগুলো একটা একটা করে উল্টে দেব। ব্যাস, মোট 20 মিনিট পাতুরিগুলো রান্না করে নিলাম। এখন রেডি হয়ে গেছে পাতুরিগুলো। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, দেখতেও ও খেতে অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে এভাবে একবার বানিয়ে নিতে পারেন, আশা করি সকলের ভালো লাগবে। আমার আজকের এই সহজ পদ্ধতিতে রুই মাছের পাতুরি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বাড়িতে সহজভাবে এভাবে বানিয়ে নেবেন। আশা করি সকলেরই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন জেনে নিই আজকের আমার এই রুই মাছের পাতুরি কেমন হয়েছে।
ভালো হয়েছে?
পোনা মাছেও এরকম হয়?
ভালো হয়েছে কি বলো?
দারুণ দারুণ গো।